ভাই, সামনে আগান। ভাই, এমন এই, সাপোর্ট।
গাড়ি সামনে, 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 সামনে। এই জায়গা দেন, সামনে।
একটু শুরু করে দিন ভাই।
ভাই, আরে সময় আছে ভাই।
আগে যান, দুইজন আগে রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার।
ভাই, বেবি, তুমি বুঝো না। বেবি।
মায়ের নামাজে জানাজায় উপস্থিত অত্র এলাকার সম্মানিত মুসল্লিয়ান, সকলকে আমি জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি এমনই হতভাগ্য এক সন্তান যে মায়ের শেষ ডাকটা আমি দিতে পারি নাই। আজকে অনেক কষ্ট, অনেক কষ্ট নিয়ে আমার মা চলে গেছে। আমার মনে অনেক কষ্ট। আমি শেষ ডাকটা দিতে পারি নাই, শেষ কথা বলতে পারি নাই, শেষ দেখা দেখতে পারি নাই। আপনারা আমার মাকে সবাই ক্ষমা করে দিবেন। মহান আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। যদি আমার মা এই এলাকায় চলতে ফিরতে কারোর সাথে কোনো ভুল ত্রুটি করে থাকে, তাকে সবাই ক্ষমা করে দেবেন আল্লাহর হস্তে। যদি আমার মায়ের কাছে কোনো পাওনা দাওনা আপনাদের থেকে থাকে, আমার পরিবার সদস্য আছে, আমি আছি, আমাকে জানাবেন, আমরা ইনশাআল্লাহ অবশ্যই শোধ করে দেব। না, আমার মায়ের জন্য দোয়া চেয়ে, আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে, ঠিক আছে, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভাই, ফোন দেন না।